কুমিল্লার মুরাদনগরে বিগত আওয়ামী সরকারের সন্ত্রাসী মোহাম্মদ খায়রুল ইসলাম মিনহাজের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মানববন্ধন করেছে ভুক্তভোগীরা। মুকশাইর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মানববন্ধন করেন মুকশাইর গ্রামের শতাধিক ভুক্তভোগী। এ সময় মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য হুমায়ুন সরকার, বিএনপি নেতা মোহাম্মদ অলিউল্লাহ, প্রবাসী শফিউল বাশার, ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক জামাল সরকার, আব্দুল সাত্তার, আব্দুল বাতেন, হালেমা বেগম সহ আরো অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, বিগত আওয়ামী সরকারের মন্ত্রী, আমলা ও পুলিশের বড় কর্মকর্তাদের সাথে সম্পর্ক থাকায় খায়রুল কিশোর গ্যাং সহ একটি সন্ত্রাসী বাহিনী গড়ে তোলে। বিএনপি পন্থী বা তার মতের অমিল হলে এ বাহিনীর হামলার শিকার হতে হতো। খায়রুল পুলিশ দিয়ে হয়রানি ও মিথ্যা মামলা দিয়ে এলাকা ছাড়া করত। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর খায়রুল ইসলামের বড় ভাই আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম মুকশাই গ্রামের বিএনপি নেতা দুলাল ও জামালের বাড়িঘর ভাঙচুর করে। এলাকার সূত্রে জানা যায়, খায়রুলের অর্থ যোগানদাতা ও সব অপকর্মের নায়ক তার বড় ভাই।
ফেসিবাদী সরকারের দালাল খায়রুল ইসলাম, তার আরেক নাম মিনহাজ। তো 2018 সালে 19শে ডিসেম্বর এই নির্বাচনের আগে 12 দিন আগে আমাকে এই অ্যারেস্ট করে, রাত 2টা বাজে আমাকে অ্যারেস্ট করে তো নিয়ে যায় ইয়াতে মুরাদনগর থানায় নিয়ে যায়। তারপরে হুমায়ুন মহসিন গিয়ে দেখি আমার আগে 1 ঘন্টা আগে তাদেরকে নিয়ে রাখে আইসে আমার নিচে পরবর্তীতে। তো নেওয়ার পরে তো আমাদেরকে চালান করে পরের দিন গিয়ে 3টা মামলা লেখা চালান করে দেয় কুমিল্লাতে চালান করে দেয়। তো 32 দিন মামলা খাটতে হয়েছে আমার। তো 32 দিন মামলা খাটতে হয়েছে। তো আরও বিভিন্ন চাপের মুখে আমরা ছিলাম। আমার দোকান আছে এবং আমি বিজিডি একটা প্রজেক্টে চাকরি করতাম এবং সকাল বিকাল দোকান চালাইতাম। তো আমি এই ফেসিবাদী সরকারের দালাল খায়রুলের, ডিবি হারুনের দালাল খায়রুলের, হ্যাঁ, বর্তমান সরকারের এই সহায়তায় আমি আইনগত বিচার চাই।
ভুক্তভোগীরা সন্ত্রাসী খায়রুলকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জোর দাবি জানান প্রশাসনের কাছে। Gazi Kuddusur Rahman Sohag, staff reporter, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।